মৌলিক চাহিদা অন্যতম শিল্পের সমস্যা সমাধানে সরকারের সাথে বড় সহযোগী হিসাবে তাছি করেছে আবাসন ক্ষেত্রে সদস্য প্রতিষ্ঠান বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিরাপদ আবাসনের ব্যবস্থা করায় বিহা সদস্য প্রতিষ্ঠান সময়ের লক্ষ্য সদস্যদের আন্তরিক প্রচেষ্টার কারণে আর শহরগুলো সুন্দর সুন্দর নান্ধনিক ভবন দেখতে পাচ্ছেন আবাসন শিল্পের কার্যক্রমের উপর আইটেম ইউনি জানলেন যে আমাদের ফার্নিচার আরো অনেক

আবাসন শিল্প সহ সংশ্লিষ্ট লিঙ্গেজ ইন্ডাস্ট্রিজের অবদান প্রায় পনেরো পারসেন্ট সাংবাদিক কিন্তু আবাসন খাত আপনারা জানেন আবাসন খাত ভালো থাকে তাহলে আমাদের সাথে সংশ্লিষ্ট লিঙ্গেজ শিল্পগুলো স্বাভাবিকভাবেই ভালো থাকা কথা কিন্তু আমরা কিন্তু আবাসন শিল্প যেহেতু ভালো নেই তারাও ভালো কারণ লিঙ্কের শিল্পগুলো সব শেষ ফিনিশিং প্রোডাক্ট বেশিরভাগ ক্রেতা এগুলো ডেভেলপ আপনারা জানেন বৈষম্যমূলক ড্যাম দুই হাজার বাইশ পঁয়ত্রিশ ইমারত নির্মাণ বিধিমালা কেন্দ্র করে দীর্ঘদিন যাব সাধারণ শিল্পে মারাত্মক সমস্যার সৃষ্টি হয়েছে এবং এই শিল্পের নেতিবাচক প্রভাব রঙের প্রভাব লিঙ্কের শিল্পগুলো শুরু করেছে ড্যামের পাশ সমস্যাকে কেন্দ্র করে আবাসনের ভ্রমণের উচ্চতা এবং আয়োজন একেবারেই কমে গেছে ফলে দু হাজার বাইশ দুই হাজার পঁয়ত্রিশ সালের জন্য প্রণীত ড্যাম জারি হওয়ার পর থেকে জমির মালিকরা ডেভেলপার দিয়ে তারা কোনো ভূমিক নিচ্ছেন না ডেভেলপাররাও আগ্রহ প্রকাশ করেন যার কারণে ডেভেলপমেন্ট নতুন শিল্পকল্প বিনিয়োগ করতে পারছে এতে এতে লিঙ্কেজ শিল্পগুলো চাহিদাও ব্যাপকভাবে কমে গেছে এখানে লিঙ্কেজ শিল্পগুলো রয়েছে সংবাদ সম্মেলন শেষে আপনারা তাদেরকে কৃতজ্ঞ প্রশ্ন করতে পারবেন প্রিয় সাংবাদিক বন্ধুরা নির্মাণ উপকরণের সবচেয়ে বড় কথা রড সেই রডের চাহিদা প্রায় অর্থে নেমেছে গেল বছরের শেষের দিকে হড শিল্পের সংগঠন দ্রুতভাবে সংবাদ সম্মেলন করেছিল তারা সংবাদ সম্মেলনে জানিয়েছিল তাদের চাহিদা পঞ্চাশ শতাংশে নেমে গেছে এর ফলে চার পাঁচ মাসে ঘটের চাহিদা আরও কমে গেছে একইভাবে চাহিদা কমেছে সিমেন্ট গ্রীষ্ম অন্যান্য চাহিদা কমে যাওয়ার কারণে কিছু পণ্যের দাম কমিয়ে দিয়েছে সংশ্লিষ্ট লিঙ্কেজ শিল্প প্রতিষ্ঠান কিন্তু তারপরও পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি যার ফলশ্রুতিতে অনেকগুলো লিঙ্ক শিল্প প্রতিষ্ঠান তাদের উৎপাদন কমিয়ে দিয়েছে কোনো কোনো প্রতিষ্ঠান তিন শিফটের উৎপাদন দুই শিফটে নামিয়ে এনেছে আবার কেউ সেটাকে এক শিফটে নামিয়ে এনেছে উৎপাদন কমানোর কারণে স্বাভাবিকভাবেই কর্মসংস্থান সংশ্লিষ্ট হয়ে উঠেছে অনেকগুলো ছাড়াই এক কথায় বলতে গেলে বৈষম্যমূলক গ্যাপ এবং ইমারতালা মা সংক্রান্ত সমস্যা এবং সরকারি বেসরকারি নবকাঠামোগত প্রকল্পের গতি কমে যাওয়াতে আবাসন শিল্প ও সংশ্লিষ্ট লিঙ্কেজ ইন্ডাস্ট্রিতে মারাত্মক স্থবিরতা বিরাজ সাংবাদিক বন্ধুরা আমাদের প্রিয় মাতৃভূমি জনসংখ্যার তুলনায় অনেক আর ঢাকা বিশ্বের জনগণের অল্প জায়গায় বেশি লোকের আকর্ষণের ব্যবস্থা আমাদের করতে হচ্ছে বাস্তবতার কারণে আমাদের নানা সীমাবদ্ধতা রয়েছে জমি কম থাকার কারণে সব কিছু বিবেচনা করে বিশেষজ্ঞগণ ও সরকারের অনেক সরকার নিজে অনেক যাচাই বাছাই করে ঢাকা মহানগর ইমারত নির্মাণ বিধিমালা দুই হাজার আট জারি করেছে দ্বিতীয় সরে যাচ্ছে সরকারের মদপুর একটি স্বাস্থ্যকে অতিবহায় দেয় অসাধু কর্মকর্তা একটি সুন্দর অসংগ্রহ উদ্যোগী ঢাকা মহানগর ইমারত এবং বিধিমালা যাজার আটকে উপেক্ষা করে এবং মাস্টার প্ল্যান দুই হাজার দশকে অন্যায়ভাবে রহিত করে দু হাজার আটের মান সেটাকে কমিয়ে সৃষ্টি করা হয়েছে নগরকালী মধ্যে ভবন ক্ষেত্রে সর্ব বৈষম্য এরপর থেকেই আমাদের প্রিয় রাজধানী শহর বড় শহরগুলোতে উন্নয়নের ধর্ষ নেমে স্থবির হয়ে গেছে আমার সঙ্গে সংশ্লিষ্ট এই খাতে না কাঁচে রাজস্ব অনেক কমে যাবে এবং লক্ষ লক্ষ নাগরিক বেকার হয়ে যাবে এসব বেকার নাগরিক জড়িয়ে বিভিন্ন অর্থ আইন শৃঙ্খলাতে একটি নীতিবাচক প্রভাব পড়বে সাংবাদিক বন্ধুরা শিল্প ও ইন্ডাস্ট্রিগুলোতে ব্যাগ জনিত নানা ধরনের সমস্যা রয়েছে সামনে আমাদের জাতীয় বাজেট ঘোষণা হবে আমরা সহ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে যার যার তদন্ত আমরা দাবি সরকারের কাছে পেশ করেছি আসন্ন জাতীয় বাজেটে এই সবগুলো সংগঠনের যে বাজেট সংক্রান্তে দাবিরোধ সরকার সমাধান করে এবং পূরণ করে সরকারের কাছে আমরা চাই একটি বাস্তব ধর্ব জনবান্ধব ও ব্যবসা বন্ধ বাজেট যাতে বর্তমান সরকার জনবান্ধব ভাগ দেয় বৃহৎ ভিত্তি কর্মসংস্থানের সুযোগ তৈরিতে বাজেট যাতে ভূমিকা রাখতে পারে সেদিকে সরকারকে নজর দিতে হবে প্রিয় সাংবাদিক বন্ধুরা বৈষম্যমূলক ত্রুটিপূর্ণ ন্যাপ নিয়ে গবীর মালিক আবাসন ব্যবসায়ী এবং লিঙ্কেজ শিল্পগুলোর বিনিয়োগকারীদের মধ্যে অসন্তোষ করে গভীর মালিকের পাশাপাশি ফ্ল্যাটকে তাদের মধ্যে অর্থনীতিতে গতিশীলতা আনার জন্য অবশ্যই আবাসন শিল্প সংশ্লিষ্ট লিঙ্কেজ ইন্ডাস্ট্রির স্থবিরতা হতে অতি দ্রুত উত্তরণ ঘটাতে হবে সরকার এ একটি ইতিবাচক ভূমিকা দিতে পারে আমরা প্রত্যাশা করি বর্তমান বর্তমানীকালীন সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই বিষয়ে যথাযথ পদক্ষেপ জরুরি ভিত্তিতে গ্রহণ করবে